সবাই একসাথে ঈদ করার মজা কিন্তু অন্যরকম। এবার ঈদ করেছি গ্রামের বাড়িতে, পুরোটাই স্পেশাল একটা দিন ছিল। গ্রামে এসেছি, টুকটাক ভিডিও করেছি, সেগুলো শেয়ার করব। তো ঈদের দিন সকালবেলার ভিডিও এটা। মামারা সবাই ঈদ করছি নানি বাড়িতে, মামারা সবাই বাচ্চা কাচ্চা মানে ভাই বোনরা, নানা, খালু, আব্বা, আম্মা সবাই মিলে ঈদ করেছি। আর ছেলেরা সবাই নামাজ পড়তে যাচ্ছে। গ্রামের বাড়িতে কিন্তু ঈদের দিনটা অন্যরকম থাকে, ঢাকা শহরের মতো থাকে না। আমরা তো চার দেয়ালের ভিতরে থাকি, তো সবার সাথে আসলে ঈদের নামাজ বা সব কিছু ভাগাভাগি করা হয় না। রোজার ঈদ একরকম, কোরবানি ঈদ আর এক রকম। গ্রামের বাড়িতে কিন্তু এরকম। ঈদগাহ মাঠের চারপাশে ছোট ছোট দোকান বসে। বাচ্চাকালে আমি ছোটোবেলায় অনেক এই মাঠে গিয়েছি, এটাকে গ্রামের ভাষায় বলে মাঠ। ঈদগাহ মাঠের পাশে এই দোকানগুলো বসে, ছোট ছোট জিনিসপত্র পাওয়া যায়, খেলনা, খাবার দাবার সব কিছুই পাওয়া যায়, যেমন নিমকি, জিলাপি, চানাচুর, বাচ্চারা যেগুলো পছন্দ করে সব কিছুই থাকে। তো এই ঈদগুলো কিন্তু খুবই স্পেশাল থাকে এবং মেমোরেবল থাকে, কারণ হচ্ছে এই ছোটো ছোটো জিনিসগুলো আমরা ঢাকা শহরে পাই না এবং ছোটোবেলার দিনগুলো বড় হওয়ার পরে পাই না, ফিলিংসগুলো অন্যরকম থাকে। তো এবার অনেক বছর অনেক বছর পরে গ্রামে ঈদ করেছি। তো আমার হাজব্যান্ড এই ভিডিওগুলো করে এনেছে, তো দেখলেই আসলে মনটা ভালো হয়ে যাচ্ছিলো যে ছোটোবেলায় আসলে আমরা তো এভাবে গিয়েছি। তো সেই ছোটোবেলার তো মজা আর পাচ্ছি না, কিন্তু ভালোই লাগছিল। তো বাচ্চা কাচ্চাগুলোকে সালামি দেওয়া, ছোটো ছোটো বাচ্চারা আসছিলো, তো ভালোই লাগছিলো। মনে হচ্ছিলো যে আমরাও তো ছোটো ছিলাম, এরকম করে ঈদগুলো এনজয় করতাম। তো চাচ্ছিলাম যে বাচ্চাদেরকে যাতে মনে করানো যায় বা নিজেদের যে ছোটোবেলার দিনগুলো ছিল সেগুলো যাতে মনে করতে পারি, এর জন্য আসলে আমরাও এনজয় করছিলাম। তো এখানে নানি সেমাই রান্না করেছে, এটা লাচ্চা সেমাই ছিল। আমি নিজে বড় হয়েছি, কিন্তু আমার খালাতো ভাই বোন কিন্তু সবগুলো ছোটো ছোটো। এই যে ওরা মাঠে গিয়েছিল, সেখান থেকে চিপস, চানাচুর, রিং সব নিয়ে এসেছে। এই ছোটো ছোটো বাচ্চা কাচ্চাগুলো কিন্তু আমার খালাতো বোন ভাই বোন, তো এটা মামাতো বোন। তো আমি মনে হয় বড়, আর আমার মতো কে কে আছেন যে নিজে বড় কিন্তু মামাতো ভাই বোন, খালাতো ভাই বোন, চাচাতো ভাই বোন ছোটো ছোটো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে কোরবানি গরু কাটা হচ্ছে, গ্রামের মানুষ আসলে নিজেরাই কাজ করে, কোনো কষাই টষাই লাগে না। তো এই যে মাংস তো মাংস চড়িয়ে দিচ্ছে। এখন কিন্তু গ্রামও ডিজিটাল হয়ে গিয়েছে, শহরের মতো খুব আর্লি আর্লি মাংস পায়। আমার নানি বাড়িতে এরকম বাসার পিছনে একটা বাগান আছে, কি সুন্দর যে জায়গাটা। আমি কয়েকটা লাইভ করেছি, আমার কাছে খুবই ভালো লাগে ওখানে গেলে। চারপাশে বাতাস না থাকলেও সেখানে বাতাস থাকে, আর গাছপালা দিয়ে প্রচুর ভরা, বেশ ভালোই লাগে। এরকম গ্রামে গেলে কিন্তু সবুজে ঘেরা জায়গাগুলো বেশি ভালো লাগে, কারণ শহরে থাকার ফলে তো চার দেয়ালের মাঝে ইট পাথরেই থাকি আমরা, তো গ্রামে এসেও যদি সেরকম দালান কোঠা থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। তো বিকালের দিকে একটু বের হয়েছিলাম। আমাদের গ্রামে ভ্যান চলে, তো সব সময় তো সব জায়গায় হচ্ছে রিক্সা চলে। তো এই গ্রামের দিকে ভ্যানে চড়তে কিন্তু বেশ মজা, আর যারা সামনে বসেন তাদের থেকে ভ্যানের পিছনে বসে দেখবেন যে খুবই মজা। তা আমাদের গ্রামে এরকম একটা স্পট আছে ঘোরার, পোর্ট বলে। পোর্টে গিয়েছিলাম একটু বিকালের দিকে, অনেক লোক গিয়েছিল এখানে। তো সবসময় শুনতাম যে ঈদের সময় নাকি খুব ভিড় হয়, সবাই নাকি যায়। তো আসলেই এত ভিড়, ঢাকাতেও মনে হয় কোনো স্পটে এরকম ভিড় হয় না। নাগরদোলা, ফুচকার দোকান, এভরিথিং এখানে ছিল। যে কেউ গেলে বেশ ভালো লাগবে। আর নদীর পাড়টাও খুব ভালো ছিল, আর কাইকিংয়ের ব্যবস্থা ছিল, সেটাও খুব সুন্দর লাগছিল। সব মিলে অসাধারণ একটা দিন পার করেছি। অবশ্যই আপনাদের কাছে কেমন লাগে জানাবেন আমাকে। আমার দিন কিন্তু খুব ভালোই গিয়েছে। সবাইকে আবারও ঈদ মোবারক।